দেখতে পাচ্ছি পানি খুবই সুমিষ্ট, সুপেয় এবং আর্সেনিক মুক্ত। খুবই এই এই প্রত্যন্ত পাহাড়ি দুর্গম অঞ্চলে আসলে পানি পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। তো এখান থেকে পানিটা মূলত এই সাবমার্সিবলের মাধ্যমে নিচ থেকে এখান থেকে পানিটা উঠে এরপরে এই পানিটা ওই মোটরের মাধ্যমে উপরে চলে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি, এটি হচ্ছে বান্দরবনের নাইক্ষ্যংছড়ি এলাকায়, খুবই দুর্গম একটি প্রত্যন্ত পার্বত্যময় এলাকায়। পেছনে আমি দেখা যাচ্ছে খুব উঁচু উঁচু পাহাড় এখানে রয়েছে এবং এখানে এর আগেও আমরা একটি গভীর নলকূপ স্থাপন করেছি সুপেয় পানির, এবং আমাদের বড় বড় পরিকল্পনাগুলোর মধ্যে এগুলো একটি। তো তেমনি আজকে আমি দেখতে পাচ্ছি, কাছ থেকে যদি একটু দেখাই, এটি হচ্ছে নলকূপ নাম্বার ছয়শো বিশ, বারিশা ফাউন্ডেশনের মাধ্যমে তৈরি হয়েছে এবং অর্থায়নে ঢাকা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক আপু। ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক আপুকে, ওনার স্পন্সরে আমরা এই বিশাল কার্যক্রমটি মসজিদ এবং এলাকাবাসী অনেকে এখানে উপকৃত হবে। আর এই পানির ফ্লোটা এসেছে নিচ থেকে, সেই নিচে আমরা গিয়ে একটু দেখাচ্ছি। হ্যাঁ আসো, একটু আসো, আসো, আমরা আসো, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদের মসজিদের মাদ্রাসারও এই নলকূপটি খুবই উপকারে আসবে বলে আমরা আশাবাদী। এতিমখানা, এতিমখানা মাদ্রাসা মসজিদ তিনটা একসাথে কম্বাইন করা, এবং এটা অনেক নিচে থেকে এটা পানি উত্তোলন করা হয়েছে। রাস্তা খুবই একেবারে না, আমাকে ধরতে হবে, অসুবিধা, রাস্তা একেবারে খাড়া। বড় প্রকল্পগুলো আমরা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে বিভিন্ন প্রকল্প করে থাকি। আমাদের প্রকল্প প্রকল্পগুলো সত্তর হাজার থেকে শুরু করে একেবারে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আমাদের এই বড় প্রকল্পগুলোর মধ্যে যেগুলো আমরা স্থাপিত করি, তেমনি এরকম বড় বিগ প্রজেক্টের একটি প্রকল্প, এগুলো লক্ষ টাকা, লক্ষাধিক টাকা ব্যয় করে এই বড় বড় প্রকল্পগুলো আসলে আমরা পরিচালিত করে থাকি। কিন্তু জায়গা ভেদে একটু অর্থের তারতম্য কম বেশি হয়ে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে এখান থেকে, এখানে ডিপ বসানো হয়েছে সাবমার্সিবল, এখান থেকে পানি উঠে এবং এখান থেকে পানিটা ফাইভের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ফাইভের মাধ্যমে একদম উপরে নিয়ে যাওয়া হয়। এই এই হচ্ছে টোটাল কার্যক্রম। এবং স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক আপুকে ওনার স্পন্সরে। আমি চেয়েছিলাম ওনার নাম বলতে, কিন্তু উনি নিষেধ করছি বিধায় আপুর নামটি আমি বলতে পারছি না। উনি বলছে ঢাকা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক বললেই হবে। সো আমরা সেভাবেই ফলকে দিয়েছি। এবং দেখতে পাচ্ছি পানি খুবই সুমিষ্ট, সুপেয় এবং আর্সেনিক মুক্ত। খুবই এই এই প্রত্যন্ত পাহাড়ি দুর্গম অঞ্চলে আসলে পানি পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। তো এখান থেকে পানিটা মূলত এই সাবমার্সিবলের মাধ্যমে নিচ থেকে এখান থেকে পানিটা উঠে এরপরে এই পানিটা ওই মোটরের মাধ্যমে উপরে চলে যায়। তো ইনশাল্লাহ এই হচ্ছে টোটালি কার্যক্রম। এর আগে অনেক কষ্ট হতো এখানকার মানুষের সুপেয় পানির জন্য। তো আমরা এই যে কার্যক্রমটি এখানে সম্পন্ন করেছি, তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এই কার্যক্রমটি এখানে সম্পাদন করার জন্য। এবং এই পানিটি যেখানে যায় সরাসরি ব্যবহার হয়, সেখান থেকে আমরা ইনশাল্লাহ শেষ করে দেবো। আবার ওখানে যাই আমরা, হ্যাঁ হ্যাঁ আবার ওখানে যাই আমরা। হ্যাঁ, আমরা আসলে আমরা দেখাচ্ছি যে কতটুকু এর আগে ওনারা যেখানকার পানি ব্যবহার করতো, হ্যাঁ, তো সেই জায়গাটা আমি দেখাচ্ছি। এর আগে ওনারা এখানকার পানিতে ব্যবহার করতেন। তো কাছে আসলে আমি দেখাচ্ছি এর আগে ওনারা যে জায়গার পানিটুকু ব্যবহার করতো। অসুবিধা নেই। এটি হচ্ছে, তুমি এখানে আসো, এটি হচ্ছে বান্দরবানের এই যে একটি নাইক্ষ্যংছড়ির দুর্গম এলাকা। এখানে যে পানিটুকু দেখতে পাচ্ছেন, এই পানিটুকু দুই পাহাড়ের মাঝখানে যে লেকের মতো করে এই দুই পাশে বাদ দিয়ে মাঝখানে এই পানিটুকু ওনারা জমা রাখতো এবং এই পানি দিয়ে ওনাদের যাবতীয় সকল কার্যক্রম সম্পন্ন করত। ফিটকিরি দিয়ে কিংবা ফুটিয়ে পান সহ নানাবিধ কাজে এই পানিটুকু ব্যবহার করতো। তো আমিও যদি, হুজুর আপনি তো এখানকার পরিচালক নাকি?
জি জি,
তো আপনার কি নাম?
আব্দুল গফুর।
আপনারা তো আগে এই পানিগুলো তো নিত্য পণ্যে ব্যবহার করতেন।
যে পানিগুলো ব্যবহার করতাম, খাওয়ার পানি অনেক দূর থেকে আনতে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই জাহানার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে রাতে তিনটায় বর্তমান পানি পানি আনি আনি খেত।
দূর দূরান্তে পানির জন্য যেত। আচ্ছা, আর এটা শুকিয়ে গেলে তো আরো অবস্থা খারাপ হয়ে যায়।
শুকিয়ে গেলে আরো অবস্থা, আমরা মানে খুব কষ্ট হইতাম।
আচ্ছা যাক, এখন এটা পাওয়াতে তো আপনারা খুশি।
আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রজেক্টে পাওয়া আমরা অনেক খুশি, অত্যন্ত খুশি। আমাদের এলাকাবাসী মুসলিমরা সবাই খুশি।
আচ্ছা যাই হোক, তো এলাকাবাসী মুসল্লি এবং ওনারা সর্বোপরি খুব একটা ভালো কাজ হয়েছে, আমরাও বুঝতে পারছি, কারণ এটা শুকিয়ে গেলে ওনাদের জন্য অনেক বিপদ হয়ে যায় এবং এই শুকানো পর্যন্ত ওনারা কোনোভাবে এটা ব্যবহার করে গোসল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল পানির উৎস হচ্ছে এই পাহাড় থেকে নেমে আসা এই ঝিরি।
পানিগুলো তেমন ভালো না।
হ্যাঁ, তা পানিগুলো আসলে পাতা পড়ে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা উপরে যেখানে আমাদের একেবারে উপরে উঠে ব্যবহার করে সেখানে চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ক্যামেরাম্যানকে ধরেন, ও ও যাতে না পড়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি এটা একেবারে খাড়া একটি পাহাড় এবং পাহাড় দিয়ে উপরে উঠে চলে যাচ্ছি। এবং এই আমার পায়ের নিচে যে ফাইভ, এই ফাইভ দিয়ে মূলত এই যে পানির কাছাকাছি চলে আসলাম, তো নিজে উঠতে কিন্তু আসলে পাহাড় থেকে কষ্ট হয়ে যায়, সে জায়গায় পানি নিয়ে ওঠা আরো দুঃসাধ্য ব্যাপার। এখন এখানে ঘরে বসেই এভাবে অজর ধারায় এই পানিগুলো এভাবে পড়তে থাকবে। এলাকাবাসী, মাদ্রাসা এবং মসজিদ সব মিলিয়ে সুন্দর একটি কাজ হয়েছে। ইমাম সাহেব কোথায় আসেন? তো আমাদের যে আপু নাম ঢাকা থেকে নাম প্রকাশন ইচ্ছুক যে আপু দিয়েছে ওনার জন্য এবং আমাদের সকলের জন্য একটু আপনি দোয়া করে দিবেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মানবিক শওকত, আমাদের অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য এই দুর্গম এলাকা, পাহাড়ি এলাকাতে একটা নলকূপ ব্যবস্থা করে দিছে। মাধ্যম হয়ে আল্লাহ তাআলা ওনার সমস্ত মেহনতকে কবুল আর মঞ্জুর করুন মাওলা। আল্লাহ তাআলা যে বোন নাম অনিচ্ছুক, নাম প্রকাশ অনিচ্ছুক, যিনি ঢাকা থেকে দান করছেন এই দুর্গম পাহাড়ে প্রত্যন্ত এলাকায়, আল্লাহ তাআলা ওনার সমস্ত নেক কাজকে কবুল বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের জন্য মাওলা, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের মানবিক শওকত ভাই টিম সহ যেভাবে সারা দেশে কাজ করতেছে, এই কাজ আরো অগ্রসর হওয়ার, বেগমান হওয়ার তৌফিক দান করুন আল্লাহ।
ঢাকা থেকে
আল্লাহ তাআলা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ওনার কাজ ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তাআলা যে বোন আবার বলতেছি দান করছেন, সে বোনের সমস্ত নেক কাজকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ তাআলা ইফতারের সময় ইফতারের সময় দোয়া কবুল করেন, আমাদের দোয়াটা কবুল করুন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। রমজান শরীফের উসিলা নিয়ে আমাদের আমাদের রোজা রোজার উসিলা নিয়ে আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আমরা দেখেছি যে আমাদের এই কার্যক্রমটি আমরা সুসম্পন্ন করেছি এবং এই সুসম্পন্ন
উনি আমাদের মসজিদের সভাপতি।
আপনারা এটা পেয়েছে উপকার হয়েছে আপনাদের।
ইনশাল্লাহ। হ্যাঁ, বহুত বহুত উপকার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, জি জি আমাদের জন্য দোয়া করবেন। আমরা দেখতে পাচ্ছি যে আবারও দেখাচ্ছি যে আমাদের এটা বেরসেবা ফাউন্ডেশনের নলকূপ নং ছয়শো বিশ এবং ঢাকা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক আপু এটা স্পন্সর করছে এবং আমরা আমাদের এই কার্যক্রমটি শেষ করেছি। এবং এই পেছনে আবারও দেখাচ্ছি যে প্রত্যন্ত পাহাড়ি এলাকা, পাহাড়ি অঞ্চল যেখানে পানির ছিটে ফুটের অস্তিত্ব নেই, ঝিরির পানি নিয়ে ওনাদের স্বাভাবিক কার্যক্রম চলে, সেই জায়গা থেকে সুপেয় পানির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা এই রমজান মাসে করে দিয়েছে। এজন্য আমরা সবাই আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি ভবিষ্যতে যাতে এই ধরনের কার্যক্রমে আমরা আরো এগিয়ে নিতে পারি এবং অনেক মানুষের, অসহায় মানুষদের এবং তৃষ্ণার্ত পথিকের এবং যারা এই এলাকাবাসী দুর্গম অনেক দূর থেকে পানি আনে তাদের এরকম আরো বেশি করে কষ্ট লাঘব করতে পারি, সেই দোয়াই করবেন। ধন্যবাদ সবাইকে। আহ বান্দরবানের প্রত্যন্ত দুর্গম অঞ্চল নাইক্ষ্যংছড়ি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।